কেবল তখনই তুমি প্রকৃত হিন্দু, যখন হিন্দু শব্দ কানে প্রবেশ করা মাত্র তোমার ভিতর দিয়ে যেন সাহস ও বীর্যের একটি তড়িৎ প্রবাহ বয়ে যায়। তখন, কেবল তখনই তুমি যথার্থ হিন্দু, যখন হিন্দু আখ্যাধারী ব্যক্তিমাত্রকেই তুমি আপনজন ও পরম প্রিয় বলে গণ্য করো, সে যে কোনো দেশ থেকেই আসুক না কেন এবং যে কোনো ভাষায় সে কথা বলুক না কেন। তখন, কেবল তখনই তুমি যথার্থ হিন্দু, যখন হিন্দু উপাধিধারী যে কোনো ব্যক্তির দুঃখ কষ্টে তোমার হৃদয় কাতর হয় এবং সেই দুঃখ কষ্ট তোমার নিজ সন্তানের দুঃখ কষ্ট বলে গণ্য করো। তখন, কেবল তখনই তুমি যথার্থ হিন্দু, যখন মহান গুরু গোবিন্দ সিংহের মতো হিন্দুদের জন্য তুমি সব কিছু সহ্য করতে প্রস্তুত থাকো। হ্যাঁ, এই গুরুর আদর্শই আমি তুলে ধরছি। হিন্দু ধর্মের রক্ষার জন্য নিজের রক্ত তিনি দান করেছিলেন। নিজের সন্তানদের যুদ্ধক্ষেত্রে নিহত অবস্থায় তাকে স্বচক্ষে দেখতে হয়েছিল। আর যাদের জন্য নিজের ও প্রাণপ্রিয় সন্তানদের রক্তদান, তারা যখন তাকে পরিত্যাগ করে চলে গেল, তখন তিনি কি করলেন? তখন তিনি আহত সিংহের ন্যায় যুদ্ধক্ষেত্র থেকে প্রস্থানপূর্বক মৃত্যুর অপেক্ষায় সময় কাটাবার জন্য চলে গেলেন দাক্ষিণাত্যের এক অতি নিরালা জায়গায়। যারা তাঁর প্রতি নিতান্ত অকৃতজ্ঞের ন্যায় ব্যবহার করেছিল, তাদের বিরুদ্ধে একটিও অভিশাপ বাক্য তার মুখ থেকে বেরুল না।